হ্যালো সবাইকে, it's chiku চ্যানেলে স্বাগত। এখানে দেখুন এখন বাজে ঠিক সন্ধ্যা ছটা, আর এই ছটার সময় এরা দুজন ভাত খাচ্ছে। আর বাড়িতে কেউ নেই, এই যে ঘর পুরো ফাঁকা। এটা মায়ের রুম, মায়ের রুমে ওদেরকে দুপুরবেলা আজকে খেতে দেওয়া হয়েছিল। এবার বাড়িটা মানে ওদের খাওয়ার কারণ যেটা, সেটা হচ্ছে এই যে দেখুন চিকুকে দুজনেই খাচ্ছে। কেন খাচ্ছে সেটা বলি। খাও খাও খাও। এদিকে বাজ পড়ছে বাইরে, তাই জানলাটা আমি বন্ধ করে দিয়েছি যাতে না চেঁচায়। ও এমনিই চেঁচাচ্ছে। আচ্ছা খাও, খেয়ে নাও মা, খাও খাও খাও, দুষ্টুমি না করে খাও, দুজনেই খাও, খেয়ে নাও। এই দা মিকো তোর খাও, এই মিকো ওইটা খা, আসো আসো আসো, খাও খাও, দুজন মিলে খাও, খেয়ে নাও। আচ্ছা এবার এই খাওয়ার কারণটা আমি বলি। সেটা হচ্ছে আজকে ওরা দুপুরেই দুজনে কেউ ভাত খায়নি। যে ভাতগুলো দেওয়া হয়েছে এগুলো ওদেরকে দুটোর সময় দেওয়া হয়েছিল, খায়নি। বাবা বলেছে যে যদি আমি ভাতগুলো তুলে নিয়ে রেখে দিয়েছিলাম যে ওরা খায়নি, বাবা বলেছে ওই ভাতগুলো ওদের দে, যদি না খায় তাহলে ও চিকুকে শুনিয়ে শুনিয়েই বলেছে চিকু মিকুকে, তাহলে আর ওদেরকে রাতে আজকে খেতে দিবি না। এবার বাবা আমাকে আস্তে করে বলে গেল যে ভাতটা দিয়ে দেখ খায় নাকি না, তো না খেলে তো শরীর খারাপ করবে, আর ওরা যখন খায় না জোর করলেও খায় না। তো এবার আমি ওদের খেতে দিয়েছি। ভিডিওটা হেজি হচ্ছে কেন হচ্ছে, ঠিক আছে। এবার আমি ওদের খেতে দিয়েছি যথারীতি। দেখি উমা দুজন মিলেই ভাত খাচ্ছে। আর দেখুন একটু আগে কতগুলো ভাত ছিল সব খেয়ে নিয়েছে ওরা, শুধু এই ভয়ে যে আমাদের বলেছে রাতে আর খেতে দেবে না। দুজন মিলেই ভালোভাবে ভাত খাচ্ছে। ছটার সময় ওরা ভাত খাচ্ছে, মানে আজকে রাতে আর নটায় খেতে দেওয়া যাবে না, একটু রাত করে দিতে হবে, যেহেতু আজকে ওরা অনেক বেলায় ভাত খাচ্ছে। দেখুন ওরা কত বোঝে যে আমাদের আমরা যদি এই দুপুরের ভাতটা না খাই তাহলে আমাদেরকে আর বিকে রাত্রে খেতে দেবে না বলেছে, তাই ওরা খেয়ে নিচ্ছে। আর এদিকে বাইরে দেখুন বৃষ্টির ওয়েদার, দেখুন জানলাটা খুললেই চিকু চেঁচাবে। দেখুন আকাশটা, এই দেখেছেন, জানলাটা খোলা যায় না ওর জন্য। বাইরে অলরেডি বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ভেজা। আর এই যে জানলাটা খুললেই ও চেঁচায়, তাই আমি জানলাটা বন্ধ রেখেছি যাতে ও না চেঁচায়। চিকু খেয়ে নাও মা। এ দেখুন আবার চেঞ্জ করে নিয়েছে। মিকো মিকো চিকুকে খেতে দাও মা। মিকো কিন্তু নিজেরটা পুরোটাই খেয়েছে, খেয়ে এখন চিকুর খাবারটা খেতে গেছে। কিন্তু সেটা উচিত না, কারণ ওদের দুজনকে একটা মানে একটা মেপে একটা ঠিকভাবে আমরা বুঝি যে ওরা কতটা খেতে পারবে সেই ওয়াইজ খেতে দিই। খেয়েছে মিকো নিজের থালার ভাতটা খেয়ে এখন চিকুর থালার চিকেনগুলো খেতে গেছে। চিকেনটা খেয়ে শুধু ভাতটা রেখে দিত, কিন্তু সেটা তো উচিত না। এই জন্য আমরা মিকোকে সরিয়ে দিলাম, কারণ ওরা চিকুর ভাতটা খেত না, শুধু চিকেনটা খেত, কিন্তু সেটা মানে চিকু খেত না তারপর ভাতটা, এই জন্য চিকুকে দিলাম। এখনো খাচ্ছে, মনটা জানলার দিকে, মনটা জানলার দিকে। তো ঠিক আছে খাক, আজকে ওরা বকা খেয়েই ভাত খাচ্ছে, সময় মতো খায়নি বলে জানি না আজ কী হয়েছিল ওদের, কেন খায়নি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে like, share, comments and subscribe করে দেবেন। আজকের জন্য বাই।